বাংলাদেশের ঘটনা প্রবাহ থেকে আমরা কিন্তু বিশেষ করে আমি বারবার বলার চেষ্টা করেছিলাম এবং আরও অনেকেই অনেকভাবে বলেছে, সেটা কি? সেটা হলো জো বাইডেনের আমলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো প্রধান উপদেষ্টা বাংলাদেশে, উনি খুব ভালোই ছিলেন, অসুবিধা না। কিন্তু ঘটনা হচ্ছে যে হঠাৎ করে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তখন থেকে আমরা বলা বলি শুরু করছিলাম যে এই বাংলাদেশের কপালে এবং আসলে বাংলাদেশের কপালে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে এবং সেই সূত্রে বাংলাদেশের মানুষের কপালে বহুত দুর্ভোগ আছে এবং তার কিন্তু ফলাফল অলরেডি আমরা দেখতে পাচ্ছি। কীরকম অলরেডি যে কিছু প্রক্রিয়া কিন্তু অলরেডি যে শুরু হয়ে গেছে তা তো তুলসী গ্যাবার্ডের বক্তব্য থেকে আমরা জানি, এবং তারপরে বাংলাদেশে মোটামুটি একটা টালমাটাল অবস্থা। কিন্তু এখন যে সত্যি সত্যি একেবারে সিস্টেমেটিক ওয়েতে বাংলাদেশের এগেনস্টে কোনো বিরাট পদক্ষেপ নিতে যাওয়া হচ্ছে এবং বাংলাদেশে খুব দ্রুতই যে একটা ওলট পালট মতো একটা বিষয় ঘটতে যাচ্ছে, এটা অনেকেই বলছে এবং এটার কিন্তু আলামত দেখা যাচ্ছে। কেন সেটা এই যে একটা খবরে আমরা দেখতে পাচ্ছি।
প্রকাশের স্বাধীনতা রক্ষায় অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে মানবাধিকার নিয়ে কাজ করা নয়টি আন্তর্জাতিক সংগঠন।
তার অর্থ বাংলাদেশে মানবাধিকার সঠিকভাবে লঙ্ঘিত হচ্ছে না, তাই তাই তো এই জন্যই তো এই মানবাধিকার সংগঠনগুলো এই অনুরোধ করছে।
একই সঙ্গে দেশের সাম্প্রতিক সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংগঠনগুলো। কিন্তু
এই উদ্বেগ প্রকাশ এইটা হলো কূটনৈতিক ভাষা। বস্তুত এইটা দিয়ে তারা বোঝাতে চায় যে বাংলাদেশের পরিস্থিতি আসলেই খুবই ভয়াবহ, মানবাধিকার তো নাই এবং একই সঙ্গে নানা রকম নানা রকম ওই যে বিশেষ করে যে মব ভায়োলেন্স টায়োলেন্স জাতীয় অথবা হুমকি ধামকি, মানুষের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ, তারপরে কেউ যদি একটু সরকারের বিরুদ্ধে অথবা এই যে বর্তমানে সমন্বয়ক যারা আছে, এখন যদিও তারা একটা রাজনৈতিক দল গঠন করছে, কিন্তু তাদের ব্যাপারে কেউ যদি সমালোচনামূলকভাবে কোনো কথা বলে তাহলেই কিন্তু ভয়ঙ্কর অবস্থা। এবং সেটা এতদূর গড়িয়েছে যে এই যে দুজন সমন্বয়ক দেখলাম, যারা নাকি এখন একজন আছে যে সরকারি উপদেষ্টা হিসেবে, একজন আছে যে এনসিপি পার্টির নেতা, তারা রীতিমতো একেবারে সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে এবং বলছে তারা সশস্ত্র বিপ্লবের জন্য তারা রেডি ছিল। এখন অস্ত্রপাতিগুলো তো এখনও তাদের কাছে আছে, তাই না? রেডি যদি থাকে তাহলে অস্ত্রপাতি, ট্রেনিং এগুলো সব আগে থাকতেই রেডি আছে, তো এইগুলো তো এখনও তারা বের করে নাই। এখন এই যে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা কথা বলছে, বলার অর্থ কি? অর্থ হচ্ছে যে প্রয়োজনে তারা ওই যে ওই তালেবানের মতো, বোকো হারামের মতো, অথবা এই যে বিভিন্ন দেশে যেমন এই যে সিরিয়ার মতো, তাই না, আইএসআইয়ের মতো কিছু একটা করবে, সেই প্রস্তুতি যে তাদের আছে এতে তো কোনো সন্দেহ নাই। এবং সেই বিষয়গুলোই আসলে এখানে এ মানবাধিকার সংস্থাগুলো বলতে চাচ্ছে যে বাংলাদেশ সরকার তোমাদের ভিতরে তো এই সমস্ত ব্যাপারগুলো আছে এবং এইগুলো যারা করবে তারা অলরেডি প্রকাশ্যে বলেও দিচ্ছে। এটার জন্য কোনো প্রমাণের দরকার নেই, এটার জন্য কোনো কেউ হয়তো উল্টাপাল্টা কথা বলছে বা ভারতের ন্যারেটিভ অমুক সমুক তমুক না, এগুলো তো যারা আসলে সংশ্লিষ্ট তারা আসলে প্রকাশ্যে বলে দিচ্ছে। যেমন ওই যে বলছে, ওই যে সজীব ভুইয়া বলছে না যে পাঁচ আগস্টে বিপ্লব এই ওর অভ্যুত্থান সমর্থন যদি সফল যদি না হতো, সেখানে যদি পতন না ঘটতো তাহলে তাহলে তারা সশস্ত্র বিপ্লব করতে কথা বলছে না। তো তাই যদি হয় তাহলে তার আগে সশস্ত্র বিপ্লবের সমস্ত ব্যবস্থা তাদের মধ্যে ছিল এবং এখনও আছে। তাহলে এর জন্য তো আর কোনো সাক্ষ্য প্রমাণের দরকার নেই, যারা নাকি সংশ্লিষ্ট তারা নিজেরাই এসে সাক্ষ্য দিচ্ছে।
হঠাৎ কি কারণে বাংলাদেশ নিয়ে এতটা উদ্বেগে আন্তর্জাতিক সংগঠনগুলো?
কারণ হচ্ছে পৃথিবী যারা নিয়ন্ত্রণ করে, তাই না, তো তারা তো ভয়ঙ্কর রকমভাবে রেডিক্যাল ইসলামিজম এর এগেনস্টে, পৃথিবীতে ইসলামের নামে বিভিন্ন খিলাফত প্রতিষ্ঠিত হবে, আইএস বা জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হবে, এই ব্যাপারগুলো তো তারা টলারেট করে না এবং এ ব্যাপারে তাদের হলো জিরো টলারেন্স। তো এখন সেই সমস্ত বিষয়গুলো যদি বাংলাদেশে ঘটতে থাকে বা ঘটার সম্ভাবনা তৈরি হয়, তাহলে তারা এই সমস্ত বিষয়ে কথা বলবে না।
মত প্রকাশের কারণে বাংলাদেশে গ্রেপ্তার, সহিংসতা ও হেনস্থার মতো ঘটনা বাড়ছে, এমন উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার নিয়ে কাজ করা নয়টি আন্তর্জাতিক সংগঠন। মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বানও জানিয়েছেন সংগঠনগুলো।
তাই নাকি? এইটা কোন ধরনের কথা? এইটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ওই যে আট তারিখে ক্ষমতা উনি বসছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, উনি বলছিলেন যে যেমন ইচ্ছা করি তার সমালোচনা করা, অর্থাৎ বস্তুত উনি সাংবাদিক তো বটেই, এমনকি সাধারণ মানুষকে উনি অধিকার দিয়েছিলেন যে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার বিষয়টা উনি সাপোর্ট করছিলেন এবং সেটাই কিন্তু করার কথা, কারণ ওনার জীবনের বেশিরভাগ সময় উনি দেশের বাইরে গণতান্ত্রিক সেই সমস্ত দেশে ছিলেন, সেখানে উনি বাক স্বাধীনতা দেখছেন এবং দেখেছেন যে তার যে ফজিলত, তাই না? এবং অতএব উনি যখন ক্ষমতা আসলেন তখন উনি তো ওই কথাটাই বলবেন। কিন্তু আমরা বিস্ময়করভাবে খেয়াল করেছি যে হ্যাঁ, উনি ওখানে তখন সেই সময় পরিস্থিতি সাপেক্ষে বলে ফেলছিলেন, বাট পরবর্তীতে সত্যিকার অর্থে বাক স্বাধীনতা যে মানুষের হরণ হচ্ছে, কোনো রকমভাবে স্বাধীনভাবে চিন্তাভাবনা, কথা বলা, এইগুলো যে কোনোভাবেই সম্ভব হচ্ছে না পৃথিবীতে, আমার মনে হয় এই সর্বপ্রথম এই ধরনের একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এমনকি বাকশালের আমলে, ওই যে বাকশালের আমলে ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বাকশাল গঠন করেছিলেন না, তো সবাই তো বলে যে তখন মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। আমার কাছে কেন জানি মনে হয় সেই আমলের তুলনায় এই বর্তমানে বাক মানুষের বাক সবচেয়ে বেশি রুদ্ধ হয়ে গেছে। সেটা বুঝতে গেলে ওই যে বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে না, টেলিভিশন চ্যানেলগুলো আছে না, ওই চ্যানেলগুলোর খবর যদি কেউ একটু শোনে তাহলেই তারা বুঝতে পারবে। এবং একবার যদি কোনো কমন সেন্সওয়ালা এবং বিবেকওয়ালা মানুষজন যদি বাংলাদেশ টেলিভিশনের এই মানে খবর শোনে, সে দ্বিতীয়বার বাংলাদেশ টেলিভিশনের খবর শুনবে না।
একুশ মার্চ লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ওয়েবসাইটে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানানো হয়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তো এখন ওই যে নয়টা সংগঠন, তো সেই নয়টা সংগঠনের নাম কি? ভুইফোট সংগঠন, এই ধরনের কথাবার্তা বললে তো ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলো কেয়ারও করবে না, বা বাংলাদেশ সরকার এগুলো কেয়ারও করবে না। বিশেষ করে বাংলাদেশ সরকারের ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন প্রেস সেক্রেটারি আছে না, শফিকুল ইসলাম না কি জানি, তো এই লোকটা আরও এক কাঠি সরেশ, এসে হয়তো দেখা যাবে যে ডাইরেক্টলি এসে বলছে এই সমস্ত মানবাধিকার সংস্থা এগুলো ভুয়া কথাবার্তা বলছে। যেমনটা ওই যে তুলসী গ্যাবার্ড যখন কথা বলছিল বাংলাদেশ সম্পর্কে, যে বাংলাদেশে মাইনরিটিদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, তারপরে বাংলাদেশে ব্যাপকভাবে জঙ্গিবাদিতার উত্থান ঘটছে, বাংলাদেশের মানুষ, এক শ্রেণীর মানুষ তারা বাংলাদেশে এখন খিলাফত চালু করতে চায়। তো আমরা দেখলাম যে তুলসী গ্যাবার্ডের মুখ থেকে কথা বের হয়ে পারে নাই, বাংলাদেশ সরকারের এই যে এই প্রেস সেক্রেটারি, দেখলাম যে সে একেবারে এসে বলল যে এগুলো সব ভুয়া কথা, সব ভুয়া কথা, বিকৃত কথাবার্তা। অন্য কথায় বলতে চাইলো যে তুলসী গ্যাবার্ড মিথ্যা কথা বলছে এবং সেই সূত্রে আমেরিকান গভর্নমেন্ট মিথ্যা কথা বলছে। ভাবখান হলো এই যে আমেরিকার ওই খোঁজখবর বা তথ্য পাওয়ার রাস্তা শুধুমাত্র যে ভারতের কিছু মিডিয়া আছে না, সারাদিন প্রোপাগান্ডা করে, মনে হয় সেইটাই। বাংলাদেশ সরকার এবং এই শফিকুল ইসলাম, সেও এক সাংবাদিক ছিল, তাই না? তার তো জানা থাকার কথা যে আমেরিকার কোনো সরকারি উচ্চ পজিশনের কোনো লোক সে ব্যক্তিগতভাবে কোনো তথ্য বলে না, তাদের যে নিজস্ব নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কের থেকে তথ্য সংগ্রহ যেগুলো করে সেগুলাই তারা বলে। ওই অন্য কে কোথায় বাসনেস নিয়ে কি প্রচার করছে ওইটাকে ইকো করে না। কিন্তু এখন তুলসী গ্যাবার্ড সে তো হিন্দু, সে আসছিল ভারতে, তো নরেন্দ্র মোদীর সাথে তার খাতের আছে, একেবারে এই জন্য সহজেই ট্যাগ করে দিল যে ভারতের যে মিডিয়াগুলো উল্টাপাল্টা নানা প্রোপাগান্ডা বিভিন্ন সময় ছড়ায়, আমরা দেখি হ্যাঁ এক্সাজারেশন তারা করে, সব ক্ষেত্রে যে সঠিক খবর তারা দেয় তা না, একটা মানে তিলকে তারা তাল করে প্রচার করে। বাংলাদেশ সরকার বেসিক্যালি সেইটাই বুঝাতে চাইছিল যেহেতু তুলসী গ্যাবার্ড ওই যে হিন্দু এই জন্যে, কিন্তু এরা ভুলে গেছে বা আসলে বাংলাদেশের মা পাবলিককে বোকা বানিয়েছে। কেন বোকা বানিয়েছে? কারণ যেহেতু তুলসী গ্যাবার্ড হিন্দু, এটা বাংলাদেশের মানুষও তো জানে, তাই না? সুতরাং বাংলাদেশ সরকার মনে করছে এইবার এই তুলসী গ্যাবার্ড যে ভারতের এই সরকার এবং মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে এই ধরনের বান মানে খবর দিচ্ছে, অতএব এটাকে বানোয়াট বা বিকৃত বা ভুয়া এটা বললে বোধহয় সহজে পার পাওয়া যাবে। কিন্তু যারা নাকি বলছে যে এটা ভুয়া, তারা কিন্তু খুব ভালো করেই জানে যে তুলসী গ্যাবার্ড কখনো বায়াসনেস নিয়ে কথা বলবে না। তুলসী গ্যাবার্ড এমন একটা পজিশনে আছে যেখানে বায়াসনেসের সুযোগ নাই।
এবং সারা পৃথিবীব্যাপী তাদের তো নেটওয়ার্ক আছে, তারা তো খবর তথ্য এগুলো সংগ্রহ করে এবং তারা তার ভিত্তিতে কথা বলে। ওই কোন মিডিয়াতে কোথায় কি বলছে না বলছে এর ভিত্তিতে অন্তত সরকারি পোস্ট অ্যান্ড পজিশনে যারা আছে তারা ওই কথা বলবে না। হ্যাঁ, বায়াসনেস নিয়ে কথা বলবে কারা? যারা নাকি রাজনীতিবিদ আছে, যারা নাকি কোনো সরকারি উচ্চ পজিশনে নাই, অথবা যারা প্রাক্তন, এই যে যেমন বাংলাদেশে ওই যে আসছিল না একজন সিনেটর, সে যেমন তার ইচ্ছা খুশি মতো কথা বলে গেছে, যদিও সে একজন সিনেটর কিন্তু সরকারি কোনো উচ্চ পদে তো নেই। আবার ওই যে দুইজন ওই যে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিল না এক সময়, তারাও তো আসছিল, ঘোরাঘুরি করছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে তাকে পিঠ চাপড়ায় গেছে না, তো তারাও তাদের ইচ্ছা মতো কথা বলছে। ওইটার সাথে কিন্তু আমেরিকান গভর্নমেন্টের বক্তব্যের কোনো মিল নেই, বা আমেরিকান গভর্নমেন্ট কী মনে করে তার সাথে এটার কিন্তু কোনো মিল থাকবে না, এরা স্বাধীনভাবে বলে গেছে। কিন্তু তুলসী গ্যাবার্ডের বিষয়টা তো তা না। তুলসী গ্যাবার্ড হচ্ছে সরকারি একটা উচ্চ পর্যায়ে, তাদের ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের একেবারে ডিরেক্টর, সে সরাসরি ওই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে কি রিপোর্ট করে। সুতরাং সে যখন কোনো কথা বলবে সে তো ব্যক্তিগতভাবে অথবা বায়াসনেস নিয়ে কথা বলবে না, তাই না? এখন এই যে এই মানবাধিকার সংস্থাগুলো কি বলছে যে বাংলাদেশে বাক স্বাধীনতার চর্চা হচ্ছে না, বিভিন্ন মানুষের অধিকার হরণ হচ্ছে, অর্থাৎ অন্য কথায় কেউ একটু স্বাধীনতার চর্চা যদি করে তাহলে তার উপরে হামলা মামলা মানে দিয়ে একেবারে তছনছ করে দেওয়া হয়। বিষয়টা তো আসলে এই। তো আমি তো জানি যে এখনই হয়তো ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সেক্রেটারি আছে উনি হয়তো এসে বলবেন না এগুলো ভুয়া কথা, আমরা ওয়েট করবো, তাই না? কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই নয়টা সংগঠন কি, এগুলো কি ভুই ফোড় কোনো সংগঠন নাকি? ভুই ফোড় হলে তো এটার কোনো উত্তর দেওয়ার দরকার নেই, অতএব আমরা একটু সেই সংগঠনগুলোর নাম জানি।
বিবৃতিদাতা সংগঠনগুলোর মধ্যে রয়েছে Amnesty International, Human Rights Watch, Article nineteen, Asian Forum for Human Rights and Development, Civicus World Alliance for Citizen Participation, Fortify Rights, Frontline Defenders, PEN America এবং the Committee to Protect Journalist.
তার মানে পৃথিবীব্যাপী যত প্রভাবশালী যে মানবাধিকার সংগঠন আছে, ওই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তাই না, এর সহ যতগুলো আছে সবাই তো এক সুরেই কথা বলছে। এখন কথা হচ্ছে যে এরা যেই কথাগুলো বললো, এরা যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বা স্বাধীনতা নষ্ট হচ্ছে, এই কথাগুলো যে বললো, এর এখন ফলাফল কি, কনসিকুয়েন্স কি? একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এই সমস্ত মানবাধিকার সংগঠনগুলো এই সমস্ত বক্তব্য বিবৃতি দেয়, উদ্বেগ প্রকাশ করে এবং সরকারকে বিভিন্ন রকম অনুরোধ করে, যেটা নাকি যে বাংলাদেশ সরকারকে করছে। এর মানে হচ্ছে বাংলাদেশের উপরে খড়গের আঘাত আসতে যাচ্ছে, অর্থাৎ নিশ্চিতভাবেই আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ করে আমেরিকা থেকে নিশ্চিতভাবেই বাংলাদেশের উপরে কিছু স্যাংশন এটা ওটা এগুলো নিশ্চিতভাবেই আসতে যাচ্ছে এবং তারই প্রস্তুতিমূলক হিসাবে এই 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 সমস্ত মানবাধিকার সংগঠনগুলো এই কথাবার্তাগুলো বলছে। অতঃপর কি হতে যাচ্ছে, এমন ধরনের কিছু স্যাংশন বা এমন ধরনের কিছু কর্মকাণ্ড বা এমন ধরনের কিছু বিধিবিধান চালু হয়ে যাবে এই বাংলাদেশের উপরে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে, যার ফলাফল শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস ভোগ করবে না, শুধুমাত্র হয়তো বাংলাদেশের কিছু লোকজন ভোগ করবে সেরকম না, বাংলাদেশের গোটা জনগণ কিন্তু তার জন্য সাফারার হবে, তার জন্য কিন্তু সাফারার হবে এবং সেই দিনের জন্য কিন্তু বাংলাদেশের মানুষকে প্রস্তুত থাকতে হবে। এখন বাংলাদেশের মানুষ গণতন্ত্র চর্চা করবে না, গণতন্ত্রের মূল্যবোধ বুঝবে না, তারপরে তারা ধর্মীয়ভাবে ধর্মান্ধ হয়ে উন্মাদ হয়ে বিভিন্ন ধর্মীয় সংগঠন ডাক দিলে তারা দৌড়ের উপরে তাদের পিছনে থাকবে, মিছিল মিটিং বের করবে এবং তারপরে তারা কোনো কনসিকুয়েন্স ভোগ করবে না। তারা ভুলে যাবে যে তারা তারা পৃথিবীর গ্লোবাল ভিলেজে বসবাস করে, পৃথিবীর অন্য দেশ ও জাতিগোষ্ঠীর সাথে তাল মিলায় চলতে হবে এবং আন্তর্জাতিক মূল্যবোধের বিষয়ে তাদের সতর্ক থেকে কাজ করতে হবে এবং সম্মান দেখাতে হবে। ভিন্ন ধর্ম, ভিন্ন জাতি, ভিন্ন ভাষা, ভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর প্রতি সম্মান সমূহ দেখাতে হবে। বাংলাদেশের মানুষগুলো যদি ধর্মান্ধ হয়ে এগুলো ভুলে যায় তাহলে তো তাদেরকে তো কনসিকুয়েন্স ভোগ করতেই হবে, তাই না? আমি বাংলাদেশের জনগণকে একেবারে সবিনয়ে জানাতে চাই, এর জন্য শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দোষারোপ করলে হবে না, বুঝছেন? আপনারা নিজেরাও দায়ী। আপনারা কি গণতান্ত্রিক নাকি না? আপনারা কি সত্যিকার অর্থে অন্য মানুষের অধিকারের প্রতি সম্মান দেখান না? আপনারা দেখান না। ভিন্ন ধর্মী মানুষের প্রতি আপনাদের কি মা মহব্বত, ভালোবাসা, এগুলো কি আপনারা দেখান না? তাদের প্রতি কি আপনারা সম্মান দেখান না? আমরা কিন্তু গত সাত বছরে আমরা কিন্তু একেবারে পরিষ্কার দেখে ফেলছি আপনারা যে আসলে কিসিজ, এগুলা কিন্তু আর লুকা ছাপান নাই। এতদিন ধরে এই যে শেখ হাসিনা যে পনেরো ষোলো বছর ধরে শাসন করছিল না, এই জিনিসগুলো চাপা রেখে দিছিল, ছাই চাপা আগুনের মতো ছিল, তাই না? যখন পাঁচ আগস্ট শেখ হাসিনা চলে গেল, তখন আপনারা সবাই মিলে একেবারে সদম্ভে বের হয়ে এসে আপনাদের আসল চেহারা আপনারা প্রকাশ করে দিয়েছেন। সুতরাং এখানে খালি ডক্টর মোহাম্মদ ইউনূস এসে যেন এটা করছে ওটা করছে বা সেই আসলে এগুলো উস্কিয়ে দিয়েছে, বিষয়টা আসলে তা না। বিষয়টা আপনারা আগেই রেডি ছিলেন পরিস্থিতির এবং উপযুক্ত পরিবেশের অপেক্ষাতে ছিলেন, এবং যখন পেয়ে গেছেন তখন আপনারা আপনাদের চেহারাটা আপনারা দেখিয়ে ফেলছেন। সারা পৃথিবী আপনার পৃথিবী কিন্তু এখন আপনাদের চিনে গেছে, বুঝছেন? আপনারা ওই এরপরও মাঝে মাঝে দেখি কিছু সাংবাদিক আছে, কিছু তথাকথিত বুদ্ধিজীবী আছে, এসে বলে যে না না না, একটা ক্ষুদ্র গোষ্ঠী এই সমস্ত করছে, বাংলাদেশের বদনাম করছে, হ্যান করছে ত্যান করছে। ওরা এই কথাগুলো বলে কেন জানেন? ওদের পিঠ বাঁচানোর জন্য বলে। ওরা নিজেরাও জানে যে এটা কোনো ক্ষুদ্র গোষ্ঠী টোষ্ঠী না, এটা হলো বাংলাদেশের সিংহভাগ মানুষের মনের বহিঃপ্রকাশ, তাদের চিন্তা চেতনার বহিঃপ্রকাশ। এমনকি এই যে আজকে আওয়ামী লীগের কথা, এই যে আওয়ামী লীগের বিষয়টা বলা হয় না, খোদ আওয়ামী লীগের সমর্থক যারা আছে তারাও সিংহভাগ এই ধরনের চরিত্রের অধিকারী, তারাও কিন্তু একই চরিত্রের অধিকারী। এমন না যে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন খুবই ধর্মনিরপেক্ষ উদার না। আসলে গোটা বাংলাদেশের মানুষগুলা কিন্তু একটা ভয়ঙ্কর রকম দুষ্ট চক্রের শিকার হয়ে গেছেন আপনারা, এবং আপনাদের জন্যে, এটার জন্যে আপনি ওই ইহুদি নাসারা কাফেরকে দোষ দিয়ে লাভ নেই। আপনারা আপনাদের ধর্ম, আপনাদের সংস্কৃতি, ঐতিহ্য, আপনাদের খাসলত, আপনাদের স্বভাব চরিত্র সবগুলো একত্রিত করে আপনারা নিজেরাই নিজেদের সর্বনাশ করছেন, কিন্তু সেটা আপনারা বুঝতে পারেন না। আমাদের মতো লোকজন যখন আমরা এই আপনাদের এই, এই বিষয়গুলো মনে করেন যে অ্যাড্রেস করি, আপনাদেরকে বলি যে আপনার আপনারা কিন্তু সারা পৃথিবীর গ্লোবাল ভিলেজে বসবাস করেন, আপনি যেমন ইচ্ছে খুশি এখানে চলতে পারবেন না। আপনি এমন কোনো আদর্শ, এমন কোনো ধর্মীয় বিশ্বাস, এমন কোনো চিন্তা চেতনা লালন করতে পারেন না যেগুলো অন্য মানুষের অধিকারের প্রতি অবজ্ঞা দেখায়, এবং অন্য মানুষ আপনার ব্যাপারে কোনো সমালোচনা করলে সাথে সাথে আপনি ফাল দিয়ে পড়ে তার উপরে আপনি ঝাঁপিয়ে পড়বেন, তার কল্লাসে, তারপরে তার মৃত্যুতে আপনারা রাস্তায় মিছিল বের করবেন, তাই না? এই সমস্ত মামাবাড়ির আবদার এই গ্লোবাল ভিলেজে বসবাস করে আপনি করতে পারবেন না। এইটা অতীতে প্রাচীনকালে যখন মানুষ বিচ্ছিন্নভাবে বসবাস করতো তখন ঠিক ছিল, কিন্তু এই যুগে সেটা আপনি করতে পারবেন না। কিন্তু এই উপলব্ধি আপনাদের হচ্ছে না, হয় না, এবং আমরা বহু চেষ্টা করেছি কিন্তু আপনাদের হচ্ছে না। সুতরাং ফলাফল যা হবার, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দোষ দিয়ে লাভ কি, বা ওই যে সমন্বয়ক যে ছেলেপেলেগুলো আছে, তাই না, তাদেরকে দোষ দিয়ে লাভ নাই। চিন্তা করে দেখেন যে এই যে এই হাসনাত আবদুল্লাহ বা সজীব ভুঁইয়া যে সমস্ত কথাবার্তা যে সেনাবাহিনীর এগেনস্টে বলছে, বাংলাদেশের মানুষ কি ওই ছেলেপেলেগুলোর এগেনস্টে খুব বেশি প্রতিবাদ করছে না? আমরা দেখি নাই করতে। কেন? কেন? ঘটনা কি? ঘটনা তার মানে ওরা যে ধ্যান ধারণা লালন করে, বাংলাদেশের সিংহভাগ মানুষ ওই একই ধ্যান ধারণা লালন করে কি, তাই না? আপনারা ফেরেশতা না, এবং আপনারা ধর্মনিরপেক্ষও না, উদারও না। আর সামগ্রিকভাবেই আপনার আপনাদের মস্তিষ্ক একেবারে পুরা ধ্বংস হয়ে গেছে, বুঝছেন? এখানে শুধু ওই হাসনাত আবদুল্লাহ, সজীব ভুঁইয়ার উপরে দোষ চাপিয়ে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে দোষ চাপিয়ে, অথবা দুই একটা ওই ওই যে হিজবুত তাহরির, জামাত ইসলাম, এই সমস্ত দুই একটা সংগঠনের উপরে দোষ চাপিয়ে আপনারা পার পাবেন না, কারণ আপনাদের মনের ভিতরে ওই একই জিনিস, বুঝছেন তো? ঠিক আছে, ভালো কথা, আপনারা যদি ওই রকম হন তাহলে আপনাদের তো ফলভোগ করতেই হবে, তাই না? অতএব রেডি হয়ে যান, ও চিরাত ঘটনা ঘটতে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং তারই আলামত হলো এই যে নয়টা মানবাধিকার সংগঠন, তারা এই বিবৃতি দিয়ে বলছে, অর্থাৎ সরকারকে বলছে। এখন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে যাবে নাকি? মোটেও না। কারণ আপনারা নিজেরা সবাই যদি এরকম হন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে এর এগেনস্টে ব্যবস্থা নিতে পারে? প্রশ্নই ওঠে না। খেয়াল করে দেখেন, doctor Mohammad Yunus as a whole সে যে খুব খারাপ লোক তা কিন্তু না, বাংলাদেশের মনে হয় সে ভালোই করতে চাইছিল, কিন্তু যখনই বাংলাদেশের ক্ষমতায় যখন বসছে, বসার সাথে সাথেই সে উপলব্ধি করছে বাংলাদেশের মানুষ তো প্রচণ্ড রকম ধর্মান্ধ হয়ে মৌলবাদী হয়ে গেছে এখানে। অতএব সে যে ধ্যান ধারণা আদর্শ লালন করে ওইগুলো দিয়ে সে দেশ চালাতে পারবে না, এবং ঠিক সেই কারণেই কিন্তু সে মনের হয়তো মানে ইস অনিচ্ছা সত্ত্বেও অনিচ্ছা সত্ত্বেও সে যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, কি করে নাই?
এমনি এমনি করেনি, কারণ সে দেখছে বাংলাদেশের সিংহভাগ মানুষ ধর্মীয় কারণে ভারত এবং হিন্দুদেরকে ঘৃণা করে, অর্থাৎ তাকে ক্ষমতায় টিকে থাকতে গেলে ওই সাথে তাল মিলাতে হবে, তাই না? এবং এইগুলো করতে গিয়েই তো আজকে সে নিজেও হয়তো বিপদে পড়তে যাচ্ছে, সেই সাথে বাংলাদেশের মানুষও বিপদে পড়তে যাচ্ছে। তবে এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী না, এর জন্য দায়ী কিন্তু আপনারা নিজেরা, কারণ আপনাদের চিন্তা চেতনার কারণেই তাকে এই ধরনের কর্মকাণ্ড করতে হয়েছে, বুঝছেন? ধন্যবাদ।